পুনরায় পরীক্ষা নেয়ার দাবিতে প্রধানমন্ত্রী বরাবর আবারও স্মারকলিপি দিয়েছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। তারা জানান, প্রধানমন্ত্রী কার্যালয় থেকে তাদেরকে জানানো হয়েছে আগামীকাল মন্ত্রিসভার বৈঠকে বিষয়টি তোলা হবে। এদিকে ছয় অক্টোবরের মধ্যে শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া না হলে আগামী সাত অক্টোবর সারা দেশে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে প্রগতিশীল ছাত্রজোট।
ধারাবাহিক আন্দোলনের পনেরোতম দিনে পুলিশের ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীদের এগিয়ে যাওয়ার চেষ্টা। স্মারকলিপি দিতে প্রধানমন্ত্রীর কার্যালয়ের উদ্দেশ্যে শিক্ষার্থীরা যাত্রা করলেও শাহবাগ মোড়ে এসে থেমে যায় তাদের গতি। রাস্তা অবরোধ করে চালিয়ে যায় বিক্ষোভ। এ সময় চারপাশের সড়কগুলোতে গাড়ির চাকা থেমে যাওয়ায় সৃষ্টি হয় যানজটের। পুলিশের অনুরোধ উপেক্ষা করে বিক্ষোভ চালিয়ে গেলেও আইনশৃঙ্খলা বাহিনীকে মারমুখী অবস্থানে দেখা যায়নি। পরে দুজন অভিভাবক ও পাঁচজন শিক্ষার্থী প্রধানমন্ত্রী কার্যালয়ে স্মারকলিপি দিতে যান। প্রতিনিধি দলটি ফেরত না আসা পর্যন্ত চার ঘন্টা শাহবাগ আটকে রেখে বিক্ষোভ অব্যাহত রাখেন শিক্ষার্থীরা। দলটি ফেরত এসে জানান, সোমবার ক্যাবিনেটের বৈঠকে শিক্ষার্থীদের দাবির বিষয়টি তোলা হবে।
মাননীয় প্রধানমন্ত্রী প্রটোকল অফিসার স্মারকলিপি গ্রহণ করেন, আশ্বাস দিয়েছে যে বিষয়টি আগামীকালকে মন্ত্রী পরিষদের যে ইয়ে হবে, সভা হবে, সেখানে এটি বিষয়টি আলোচিত হবে।
পরে শিক্ষার্থীরা সোমবার কেন্দ্রীয় শহীদ মিনারে আবারও অবস্থান কর্মসূচির ডাক দেয়।
সকাল নয়টায় কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি ঘোষণা করছি এবং বাংলাদেশের সকল মেডিকেল কলেজের শিক্ষার্থীবৃন্দ, ইন্টার্নি চিকিৎসকবৃন্দের প্রতি এক ঘন্টা ক্লাস এবং কর্মবিরতি পালন করে একাত্মতা প্রকাশের আহ্বান জানাচ্ছি।
এদিকে আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে সংহতি প্রকাশ করে আগামী সাত অক্টোবর সারা দেশে ছাত্র ধর্মঘটের ডাক দেয় প্রগতিশীল ছাত্রজোট।
ছয় তারিখ পর্যন্ত যদি এই দাবি না মানা হয়, যদি পুনর্পরীক্ষা নেওয়ার ঘোষণা না দেওয়া হয়, তাহলে আগামী সাত তারিখে সারা দেশে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে সর্বাত্মক ছাত্র ধর্মঘট পালিত হবে।
রোববার সকালে অন্যান্য দিনের মতো শহীদ মিনারে জড়ো হন শিক্ষার্থী, অভিভাবক ও বিভিন্ন ছাত্র সংগঠনের প্রতিনিধিরা। এ সময় তারা অভিযোগ করেন, মেডিকেল ভর্তিতে প্রশ্ন ফাঁসের সুস্পষ্ট প্রমাণ থাকলেও আমলে নিচ্ছে না সরকার।
পরীক্ষা হয়েছে আমাদের আঠারোই সেপ্টেম্বর, সেখান থেকে আঠারো সেপ্টেম্বর রাত থেকে বিভিন্ন হোয়াটসঅ্যাপ, ভাইবার, বিভিন্ন গণমাধ্যমে আমরা কোয়েশ্চেনগুলো ইজিলি পেয়ে যাচ্ছিলাম।
আমরা এখনো আমাদের দাবিতে অনড়। প্রধানমন্ত্রী আমাদের কথাগুলো শুনবেন এবং তিনি তার বিবেচনায় যেটা আসে, তার বিবেক যেটা বলে সেটা তিনি সিদ্ধান্ত নেবেন।
ইজাজ সৌমিক, সময় সংবাদ, ঢাকা।